আরম্ভ আরম্ভ। বাহাদুরপুর বাজারে যে খেলাটা দেখানো হয়েছিল, সে খেলাতে দেখে যে একজন ব্যক্তি ল্যাংটা হয়ে 50 টাকা উপহার দিচ্ছিলেন, সে খেলাটা আজ এখানে দেখানো হবে। আমাদের বস।
আয় ওরে মরণ আয়, যে খেলাধুলা করে পারি যাবে না, আয় আয়, খেলাধুলা করে পারি যাবে না, আয় আয় আয়, সবাই একটা ক্লাব লাগাও তো, ক্লাব লাগাও তো। বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, হিন্দু ভাইদের জন্য আমার আপনাদের শেষ রমজানে খেলা দেখাবো। আজকে সেই খেলাটা দেখাবো। এক সাপের দুই মাথা, এক সাপের দুই মাথা। হ্যাঁ, খেলাটা দেখে যদি ভালো লাগে আপনাদের কাছে আমার চাওয়া পাওয়ার নাই, খেলাটা দেখাবো, দেখাই চলে যাবো। হ্যাঁ, লেডি অ্যান্ড জেন্টলম্যান, এটাও এ অত কিছু নেই, এ মাথাও কিছু নেই। ম্যাজিক ধরতে পারলে পুরো এক পাটা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, আর বাদুপুরি বাজারে খেলাটা আপনারা দেখছিলেন, সেই ছেলেটা ন্যাংটো হয়ে আমাকে 500 টাকা উপহার দিয়ে চলে গেছিল। সেই খেলাটা আজকে দেখাবো। যদি খেলাটা না দেখাই, আপনি আমার খেলাটা বাড়ুই খেলাটা আদায় করে নেবেন। আমি এই খেলাটা শিখে আসছি কলকাতা থেকে। হ্যাঁ, কলকাতাতে শিখে আসছি। ম্যাজিশিয়ান, ম্যাজিক ধরতে পারলে পুরো এক পাটা পুরস্কার। আরম্ভ আরম্ভ। হ্যাঁ হ্যাঁ, এদিকে কলে শুনে আসেন তো ভাইজান, কলে কলে আসেন। হ্যাঁ, একটা ক্লাব দেন তো, একটা ক্লাব। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। আরম্ভ আরম্ভ আরম্ভ। কলকাতায় যে খেলাটা দেখাইছিলাম সেই খেলাটা আজকে হবে। হ্যাঁ, দেখার পরে একটা ক্লাব লাগাতো, ক্লাব। আরম্ভ আরম্ভ আরম্ভ। এক সাপের দুই মাসা, এক সাপের দুই মাথা, ভাসতি বাতি কলকাতা। খেলা বিশ্বাস করুন না না করুন, খেলা আজকে হবে হবে। সাইটিকা, অম্বল, নেস্টিকা, মাথা জ্বালা, মাথা ঠান্ডা, মাথা কামি, মাথা যন্ত্রণা, মেয়েদের, মাদের, বাবাদের, ছোট বাচ্চারা আছে, এদের স্কুলে কলেজে যারা যেতে পারে না, মন চায় না, এদের আমি ওষুধ দেবো। আমি ওষুধ দেবো, ডাইরেক্ট স্কুলে চলে যাবে, ডাইরেক্ট মাদ্রাসা চলে যাবে। হ্যাঁ, একটা ক্লাব দেন তো।
যে সকালবেলা হেগিস হোসেনি সে ক্লাবে জোর হবে না। দেখি কিটা হেগিস হোসেনি, জোরে তালি, জোরে, হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আহা আহা, একে দোয়া সায়াড় মাসে, আহারে তাই আমারে ভালো। আরে বাবা রে বাবা, এই তো ভাই আসেন, দেখে যান এক সাপের দুই মাথা, ভাসতে ভাসতে কলকাতা। বিশ্বাস করেন আর না করেন, খেলা আজকে জীবনে যা দেখেছেন আজকে তা দেখাই দেবো। আসেন। ওরে বাবা রে বাবা, কালকে এক ডাল মুরগির ডিম সব খেয়ে ফেলেছে এই শালার বা ধরতে দেখি জীবন শেষ হয়ে গেছে ভাইজান আমার। বিশ্বাস করেন আর না করেন, এই খেলা দেখাবো আজকে, জীবনে এরকম খেলা দেখাবো না। তালি জোরে। ওরে জিতায়াছি কাল নাগিনী ধৈরায়ানো তাই এ বিধির কি হইল। আপনাদের সালসা দেব, বিনা টাকার সালসা, বিনা টাকার সালসা, স্বপ্নে পাওয়া সালসা। আপনাদের যদি অ্যালার্জি থাকে, আপনার যদি স্কুল না যেতে ইচ্ছে করে, যদি মাদ্রাসায় না যেতে ইচ্ছে করে, আমার কাছে আসবেন, এই সালসা খাবেন, স্কুল মাদ্রাসায় যাবেন যাবেন। আর শেষ শোনেন প্রিয় দেশবাসী, আরে সালসা দিয়ে করব খুশি। আরে নজরুল বাবুর সালসা কাহানি নিতে ভুলবেন না। সালসা হবে খাঁটি, পুঙ্গাই দিও না লাতি। সালসা হবে খাঁটি, পুঙ্গাই দিও না লাতি। নজরুল সালসা খানি নিতে ভুলবেন না। শোনেন প্রিয় দেশবাসী, সালসা দিয়ে করব খুশি। নজরুল বাবুর সালসা খানি নিতে ভুলবেন না। আস্তে আস্তে করে খেলা দেখাবো। ম্যাজিশিয়ান ম্যাজিক ধরতে পারলে পুরো এক পাটা পুরস্কার। বিদেশ থেকে আইসি, অফর বেলায় পার হয়ে চলে যাব। আপনাদের আনন্দ দেব, আনন্দ দিয়ে বাস চলে দিয়ে উড়বো, কোনো দুঃখ নাই। এই সালসা খাবেন, কালকে থেকে স্কুলে যেই মন বসবে। এই সালসা খাবেন, কালকে থেকে মাদ্রাসায় যেতে ইচ্ছে করবে। এই সালসা খাবেন, মা বাবার কথা শুনতে ইচ্ছে করবে। এই সালসা খাবেন, কোনো বাজে ছেলের সাথে ঘুরতে পারবেন না। এবার সত্য কথা, সত্য সত্য সত্য। সাপের খেলা, তাহলে এক সাপের দুই মাথা, ভাসতে ভাসতে কলকাতা। তালি।
ছাড়িলাম। আরে বাবা রে বাবা, বাবা রে বাবা, এখনো ভাই দাঁত ভাঙা হয়নি এই সাপের, এখনো দাঁত ভাঙা হয়নি, দাঁত ভাঙা হবে তারই পরে খেলা দেখা হবে। আজকে আমি খেলা দেখাবো না। এই সাপ ধরে কেউ যদি আমাকে দিতে পারেন, সাপ ধরে আমাকে দেবেন, আপনাদের প্রতি পিস সাপ 500 টাকা করে পুরস্কার দিয়ে যাবো। এই নজরুল ভাই বলে দিয়ে গেলাম। আর কোনো সাপে কাটা রুগী যদি আমাকে আসেন, বিনা চিকিৎসায় আমি টাকা নেবো না, আমি সেরে দেবো। আরে বাবা রে বাবা, ছায়া কড়ি আহা তাই আমারে ভালো। ওরে বাবা রে বাবা, ভাই হাসেন না, হাসেন না, আপনাদের হাতের মুঠ সব ছেড়ে দেন, আপনাদের হাতের মুঠ সব ছেড়ে দেন। আর যদি ময়লা দেন চুল খুলে দেন। আজকে জীবনে যে খেলা দেখাইছেন না, আজকে সেই খেলা দেখাবো। ম্যাজিশিয়ান ম্যাজিক ধরতে পারলে পুরো এক পাড়া পুরস্কার। হ্যাঁ, আস্তে আস্তে করে খাবো, আসেন। আরে বিহিদির কি হইল, একে তো হওয়া সায়র মাসে, আহারে মেঘের গর্জনে। দেখা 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 দেখা, এই তো ধরা পড়ে গেছে। আর কি সাপে দাওয়াং সাহাইল লাখা, আই তাই আমারে ভালো, এ বিহিদির কি হয়।
তো বন্ধুরা দেখলেন এতক্ষণ এই যে এই
দেখা দেখা দেখা, এই সাপের খেলা, বানরের খেলা, হ্যাঁ খেলা দেখা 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 দেখা, এই যে ভেতর যাইছে, ভেতর যাইছে, ভেতর যাইছে, আস্তে আস্তে করে খেলা দেখা, আস্তে আস্তে করে খেলা দেখা।
এই কপোতাক্ষ নদের খেলা। দর্শক আজকে আমি বলি আসলে এইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে আজকে সবার জন্যই কিন্তু এই পুরো ভিডিওটা বন্ধু। তার মানে সাপে কামড় দিয়েছে, তো এই কারণে তারা কিন্তু এইভাবে এই ভেলাতে এইভাবে কিন্তু ভাসায় দেওয়া হচ্ছে। বন্ধুরা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু লাইক দেন। দেখেন ভেসে কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা।
ও আইসি, আমি আসছি, দাঁড়া।
এই যে স্থানীয় এলাকার স্থানীয় বাচ্চাটাকে, ওই শিশুটিকে কিন্তু সাপে দংশন অবস্থায় কিন্তু ওই যে ভেলা ভেসে যাচ্ছে ওখান থেকে তারা উদ্ধার করে নিয়ে আসলো এবং এক ফকির বাবার কাছে নিয়ে যাচ্ছে, নিয়ে এসে রাখা হয়েছে।
এই নিয়ে আয়, নিয়ে ওঠ ওঠ, এই শোনে শোনে শোনে, ওই ফিরে, ওই ফিরে, ওই ফিরে, ওই ফিরে, ওই ফিরে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আসলে এই ফকির বাবার কাছে কিন্তু এই যে তারা এলাকাবাসী তারা কিন্তু নিয়ে এসে এই ফকির বাবার কাছে কিন্তু দিয়েছে।
হ্যাঁ, এই তুই বল কি ফকির বাবা? হ্যাঁ, এই ইরি ধরবি।
তো দেওয়ার পরে তারা কিন্তু এই হচ্ছে এই শিশুটি।
ওই একটা ছেলে নদীতে ভেসে যাচ্ছিল, ভেলায় সাপে দংশন করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি
কোথায় কোথায়? হ্যাঁ চলো তো যাই, চলো তো যাই। হ্যাঁ চলো যাই,
এই যে ফকির বাবা
আসেন।
আসো বাবা আসো।
কিন্তু যাইতেছে, আসলে সাপে দংশন করছে,
হ্যাঁ আসো আসো আসো। হ্যাঁ
এই যে
তো তাকে
হ্যাঁ
সাপে দংশন
বাঁচানোর জন্যই কিন্তু এই ফকির বাবা যাইতেছে।
হ্যাঁ আসো। ওরা আয় তো, আমার ছেলে মরে গেল, তুই এইদিকে আয়।
যাও বাবা যাও। ওই যে ওই।
আরে ভাই আপনি আগে যান না।
এবার কিন্তু এই ফকির বাবা বিনের মাধ্যমে সাপ নিয়ে আসবে এবং হচ্ছে সেই সাপকে নিয়ে আসার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে আসলে তাকে বাঁচানোর যে পদ্ধতি চলতেছে। সাউন্ডটা দিতে পারি নাই, দুঃখিত দর্শক, কিন্তু আসলে সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
বাঁশিরও তো করুণ অবস্থা।
আরে রিংটন দিয়ে দেবেন।
তুমি নইলো না বাবু, হ্যাঁ কামড়াই কিছুতে। এবার সাপটা ওর পায়ের কাছে রাখি।
স্টপ কর, স্টপ কর। अरे मैं तेरे दुश्मन, दुश्मन तो मेरा, मेरा जंटू का तेरा है, मेरा जंटू गो तेरा।
আসলে সাউন্ড আসবে না।
अरे की पे का लहा आहिला अम्मा
দেখতেছেন দর্শক, আসলে এই সাপে কামড়াইছে, তাই ফকির বাবা ওই যে সাপ কিন্তু চলে আসছে, এসে কিন্তু বিষ নেওয়া শুরু করে দিছে। ফকির বাবা কিন্তু এখন ওই বিন বাজানোর কারণে তার আর অনেক কষ্ট হচ্ছে।
आया গরমের ও আম্মা কি সাপে কাল লাহাইল,
এখন কিন্তু ঝাড়া চলতেছে, ঝাড়া চলতেছে, সে কিন্তু সুস্থ হয়ে যাবে একটু পরেই।
কোথায় রইলেন আম্মা জানো, কোথায় রইলেন তুমি?
তার জ্ঞান ফিরতেছে না, সেই কারণে কিন্তু ফকির বাবা একের পর এক মানে তার উপরে আঘাত করতেছে।
আয় বুকের বিষ হাঁটু মালাই যা, হাঁটু মারেকে হলদে বেগি বেগি ফুরিয়ে যা, আস্তে আস্তে করে ঝরিয়ে যা, ঝাড় ঝাড় ঝাড়। ওরে জিতায়া সে কায়াল না দিনি ধৈরায়ানো তাহারে এ বিধির কি হইল। আহা আহা শাড়ি লাম শাড়ি লাম রে কোহরি, আহারে শাড়ি লাম দো
আর মানে
কায়াল না দিনি আরে শাড়ি দিলাম শাড়ি আমরে করি।
যে হালকা হালকা কিন্তু তার এখন কিন্তু জ্ঞান মানে হালকা হালকা আসতেছে। তার মুখ অনেকটা কালো ছিল, এখন কিন্তু পুরাটাই দেখা যাচ্ছে, মানে পুরোটাই কিন্তু লাল হয়ে যাচ্ছে এখন।
আস্তে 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 আমরা আজকে এই রুগী ভালো করতে পারলে আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আপনারা সবাই দোয়া করেন। আর মেয়ে ছেলেপিলে যারা আছে সবাই চুল খুলে দেন। আমি এই সব এখন এসে বিষ উদ্ধার করবে।
সে কিন্তু পুরোপুরি এখন সুস্থ তো হওয়ার জন্যই কিন্তু সাপটারে ধরে পুরা বিষ আছে তাই বলছে যে বারবার করে বলছে সাপটারে যে বের করে নেও।
যা
এখন সাপ কিন্তু পুরোপুরি বিষটা কিন্তু এখন সে সুস্থ।
হ্যাঁ আল্লাহ, আল্লাহ পরের ছেলে তুমি ফিরিয়ে দিছাও, আল্লাহ তুমি পরের ছেলে ফিরিয়ে দিছাও। আল্লাহ তুমি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত আযাবান নার। হে আল্লাহ তোমার কাছে কি আশীর্বাদ করবো আল্লাহ। এই গরিব বিচারার একটা বাচ্চা নদীতে ভাসতে ভাসতে গেছিল, আমি হঠাৎ দেখি রাস্তার মাঝে দেখা, আল্লাহ আমার দ্বারাই তাকে বিষটা সাহায্য করে দিলাম। আল্লাহ তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। নজরুল ইসলাম সোহেল আপনার জন্য একটু দোয়া করবেন। ভালো থাকেন, আসি।